কাদের সিদ্দিকী বীরউত্তম হয়েছেন। যখন আওয়ামী লীগের সাথে বনিবনা হচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে উনি যখন মুক্তিযোদ্ধাদের ভাতা চেয়েছিলেন, যোগদান অনুষ্ঠানকে উপলক্ষ করে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, কৃষক শ্রমিক জনতা লীগ সখীপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক আলহাজ আব্দুস সবুর খান, মঞ্চে আজকে প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত হয়েছেন, ৭১ সালের মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, আজন্ম যোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কৃষক শ্রমিক জনতা লীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান তালুকদার খোকা বীর প্রতীক, উপস্থিত আছেন জেলা কমিটির সাধারণ সম্পাদক জনাব এটিএম সালেহ হিটলু ভাই, সখীপুর উপজেলার বিপ্লবী নেতা, সাবেক মেয়র, জনতার মেয়র সানোয়ার হোসেন সজীব সহ বিভিন্ন পর্যায়ের বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, গজারিয়া ইউনিয়নের আপামর জনসাধারণ, উপস্থিত সুধীমণ্ডলী, মায়েরা বোনেরা সকলকে জানাচ্ছি দারিয়াপুর ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের কাদের সিদ্দিকী ধীরে ধীরে 24 বছর বয়সে মুক্তিযুদ্ধে যে যুদ্ধ করতে করতে আস্তে আস্তে তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম হয়েছেন। 1999 সালে যখন আওয়ামী লীগের সাথে বনিবনা হচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে উনি যখন মুক্তিযোদ্ধাদের ভাতা চেয়েছিলেন, 1 কোটি বেকারের চাকরি চেয়েছিলেন, তাদের সাথে মতবিরোধের কারণে 1999 সালে 24শে জানুয়ারি সেই ঢাকায় একটি দল গঠন করা হয়েছিল এই সখীপুরবাসীকে নিয়ে, টাঙ্গাইলবাসীকে নিয়ে। সেই দল হচ্ছে কৃষক শ্রমিক জনতা লীগ। আর সেই কৃষক শ্রমিক জনতা লীগেই আজকে আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে সহস্রাধিক মুক্তিযোদ্ধা যোগদান করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। জয় হোক বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের, জয় হোক কৃষক শ্রমিক জনতা লীগের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।